কি সমস্যা?
হ্যাঁ
হ্যালো ইন্টারনেট, আমি ওয়াহেদ শাহিন, আপনারা দেখছেন travelogue shahin. আমি গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আবার আজকে সেখান থেকেই শুরু করলাম। আর গত ভিডিওতে আমরা আমাদের পুরো টিম বরিশালের ভাসমান পেয়ারা বাজার এবং পেয়ারা বাগান ট্রলার নিয়ে এক্সপ্লোর করেছি। আমি উপরের ডান দিকের কার্ডে প্লেলিস্ট দিয়ে রাখলাম, বরিশালের সকল ভিডিও সেখানে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কি দাদা, পেয়ারা নিয়ে সমস্যা নাকি?
এটা নিয়ে সমস্যা না, পিছনে ঠিক হয়েছে।
হায় হায় হায়, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখলেন না একজন দাঁড়ায় এরা ময়লা ঠিক হয়েছে নি আনতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরিফ ভাই ঠিক আছে। তবে আরিফ ভাই
না, আরিফ ভাইয়ের
এই দাদার পিছনে আছি, দাদার পিছনে আছি, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও আছি।
ভাই হাই রে, মনে আছে ইন্ডিয়ার কাম কইরা এরে বুঝছেন মিরু ভাই, ইন্ডিয়ার ভলান্টিয়ার কাজ করছি, খাইছি দাইছি, বেশিক্ষণ রেস্ট লই নাই। আরিফ ভাই আর এই একজনে বাইরে বাইকটা হয়ে আরিফ ভাই ঠিক না হয়েছে, আপনার মাইরে শেষ
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি গেলাম আরিফ ভাইরে থামাইতে, আরিফ ভাই আমারে নিয়ে গেল গা।
আরে ভাই,
আপনি বললেন না যে আরিফ ভাইরে থামানোর জন্য?
আরিফ ভাই সুযোগ পাইছে না, আসেন এবার।
হ্যাঁ,
ঘটনা হচ্ছে সে যেরকম পাংচুয়ালিটি, এরকম পাংচুয়ালিটি তো হবে না, এরকম তো আসলে।
হওয়া যায়
ও ভাই, ভাইও পেয়ারা নিছেন নাকি?
না। আমার আমার
এই যে ভাই।
ওই ট্রলার আর ওই টানার একটু বাক করা লাগছে, বাক করে মিলাই দিলে টানতাছি সবাই।
ও আচ্ছা, না ঠিক আছে। আমি গতবার পেয়ারা নিয়ে যে কষ্ট হয়েছে আমার একাই।
কতবার আইছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে কি ছিল?
আরে পেয়ারা নিয়েছি অনেকগুলা, করে নিয়ে যাওয়া হেভি কষ্ট হয়েছে।
হ্যাঁ,
আমার মনে হয় সিফাত ভাইয়ের ওই অটোতে গেছে, ওরা নিয়ে গেছিল।
আর ওই যে আমাদের আরিফ ভাই টান তো জানেনি, পেয়ারা নিয়ে কীভাবে টানা যায়।
মানে যে আমার মতো এরকম করে হ্যাং করে নিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু পেয়ারা তো ছিল আমার এক ব্যাগের মধ্যে অনেকগুলো।
পরে পরে
পরে কি কষ্ট করে গেছি, পরে একবার একবার হ্যান্ডেলও ছিঁড়ে গেছে। হ্যান্ডেল ছিঁড়ে যাওয়ার পর কষ্ট করে আবার ওই হ্যান্ডেলটা বাঁধছি, বাঁধে তারপর গেছি। মানে কষ্ট হয়েছে আর কি, অনেক কষ্ট হয়েছে।
জোরে জোরে টানলে ব্যাগগুলো লড়ে বেশি, তো লড়লে সাইকেলে দিয়ে মানে
হ্যাঁ, নড়লেই সমস্যা। তারপর ওই যে ব্যাগটা চাকার ভিতরে চলে যায়।
এই যে দেখেন আমি তো এই
হ্যাঁ, আপনি যেই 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 লেভেলে চালাচ্ছেন এইটা ঠিক আছে, আর আরিফ ভাইয়ের এই স্টাইলে চালাইলে তো দেখা যায় যে আর হয় না।
এই জন্য প্রথম বালিশটা ঝুলাইছিলাম। আমি তো মনে করছি টানাবো পিছনে, তাই সামনে।
না
যান,
পরে রিক্সা আইছে।
তন্ময় ভাই গেছে
চলতেছে মাত্র গেছে
পরে যাবেন নাকি? না যান।
না না যান, আমার এই যে বোঝা তো, এই জন্য আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা।
আসেন আপা, পিছিয়ে পড়েন না, আসেন আসেন, আস্তে আস্তে আসেন।
বন্ধুরা দেখুন কত সুন্দর রাস্তা, বনের ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তা।
আরে ভাই খাইয়া
আমরা যাচ্ছি গুটিয়া মসজিদের দিকে। আমাদের একদল গেল অন্য রাস্তা দিয়ে, আর আমরা আরেক রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর।
সুন্দরভাবে মাঝখানে একটা বট গাছ, সুন্দর রাস্তা
বামে গেছে সবাই।
লেফট ডান, লেফট ডান। ভাই সাকিব কি এদিকে গেছে সব? এই পিছনে কমেন্ট দিয়ে আসছেন।
বৃষ্টি কিন্তু একটা হবে এদিকেও,
মেঘে মেঘে বাতাসে ভাইসে গেছে, যেটা মেঘ ভারী হয় ওইটাতে বৃষ্টি হয়ে যাবে।
ভাবটা মনে হচ্ছে।
ভাই চলো, আমার বাইক চলো, ভাই চলো, ঢাকা চলো, আমার বাইক চলো। কোন ডাক হইছে আপাই যে যায় হেটা তো হবে না তো। এই তো ভাবছি আপনাকে লগে লগে আছে পিছে।
আমি বললাম ওনাকে যে আপনার পিছনে থাকার জন্য, উনি বলছেন না আপনারা যান, আমি আসি পিছনে, এই বললো।
হ্যাঁ ছিল তো, এ টানে ছিল।
ওই যে একা আসতেছে, আপনার পিছনে রাখেন।
আচ্ছা আমি বইলা দেই, মানে এই কয়জন যদি এক লগে যাই, পিছনে যেই থাকেন পিছনের জন্য ঠেলে লইবেন, বুঝছেন? আর দেখবেন পিছনে পাথর যে আছে কিনা। হ্যাঁ, একসাথে আছে, দুইটা দেখেন।
আসসালামু আলাইকুম। ব্রেকার
ডাইনে ডাইনে
স্লো স্লো স্লো, ডাইনে যাবো, স্লো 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 স্লো।
স্লো,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ব্রেকার। এই তো জঙ্গলের মধ্যে চলে আসলাম।
আরে ভাইয়ের সাথে পরিচয় কেমনে ভাই? ভাই আরে ভাইয়ের সাথে পরিচয় কেমনে?
হ্যাঁ, কার সাথে?
আরে ভাইয়ের সাথে?
থ্রু গ্রুপ, গ্রুপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, কোন গ্রুপ?
এই যে আমাদের এই গ্রুপ,
এখানে পাইছে, আপনি পাইছেন, আপনাকে পাইছেন।
এই গ্রুপের মাধ্যমেই তো সবার সাথে আপনাদের সাথে পরিচয়।
এটা আমার সাথে ঠিক আছে, কিন্তু প্রথমেই তো আরেক ভাইয়ের সাথে।
না, আমাকে এই গ্রুপে মানে ইন্ট্রোডিউস করা হয়েছে হলো ওই যে আলামিন, আলামিন আকিক,
কোন আলামিন? আচ্ছা, তারপর?
আলামিন আকিক ইন্ট্রোডিউস করালে তারপর তো সব আস্তে আস্তে আপনাদের সাথে পরিচয় হইল।
না, আমি তো আরেক ভাইয়ের সাথে আপনার আর কি
না, আরিফ ভাইয়ের সাথে বরং আমার পরে পরিচয় হয়েছে, কারণ আমি আগে ছোট ছোট কিছু রাইডে গেছি আপনাদের সাথে, তখন আরিফ ভাই আসেনি।
পরে পরিচয়,
হঠাৎ একদিন কোথায় জানি গেলাম না, গত বরিশালের যে ইয়াটা করলাম না,
ওই যে পাঁচ জেলাতে
না না বরিশালে যেটা আমরা গতবার আসলাম যে যখন, এইখানেই, হ্যাঁ, তখন আরিফ ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে।
এখানেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি তো আগে কখনো অন্য কোনো গ্রুপের সাথে রাইডও করিনি।
এরপরে তো আপনার ইয়েতে গেলাম, আমরা নিকলি গেলাম।
নিকলে গেলাম, হ্যাঁ।
না না, এটা মনোযোগ নষ্ট করতে সাইকেলে কি মনোযোগ নষ্ট। যেমন আমার লুঙ্গি, হ্যাঁ সবার বাড়ি কাছে এই লুঙ্গি আমি একদিন লুঙ্গি পরা বাইক ওয়ালাদের কি চা খাইনি আমার সব ঘিরে
এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর,
রাস্তা তো সুন্দর, এখন মাথায় টেনশন।
কিন্তু এর আগে যে আসছি তখন কিন্তু এই রাস্তা দিয়ে যাইনি আমরা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি একটু পরে আসতে পারেন। Incoming single.
Arif ভাই রোড এটাই। আরিফ ভাই বলি ইয়া ভাই, বিজয় ভাই,
রাস্তা এটা তো আরেকটা আপনার
হ্যাঁ যেরকম আমি একটা ছোট উদাহরণ দিই আজকের ঘটনায়। সকালে যখন লঞ্চের আমরা সবাই নেমে গেছি, ওয়াহিদ ভাই তখন ওই ভিডিও লইতেছে।
না, আমি ওয়াশরুমে ছিলাম, ওয়াশরুমে ছিলাম,
না লাস্ট মুহূর্তে আমরা যখন বাইরে গেছি তখন
বের হইতে আমার সময় লাগছে একটু।
ফার্স্টে একজনকে পাঠাইছি, কয় ভাই ভিডিও করতেছে, রোড।
এই রোড চেক রে বাবা, রোড চেক।
স্লো।
আরেকজনে গেছে, কয় ভাই মনে হয় ওয়াশরুমে গেছে, ঠিক আছে
আমার তো কেউ কিছু বলে নাই, শুধুমাত্র আরিফ ভাই ফোন দিছে।
না আমি ফোন দেওয়াইছি, ওই যে
ও ভাই, আপনারটা লোকে ঢেলে কি লাগানো, ঢেলেটা লাগানো।
একটা লাগানো তো।
যান যান, ভিতরে যান, ভিতরে যান।
দাদা একদম পিছনে পিছনে।
ফোন বার করছেন?
কার সাইকেলের সাথে লক দিব? তোমারটার সঙ্গে দিয়ে দিই। দুটো সাইকেল একসাথে লক করার থাকলে ভালো।
খাওয়ান পাইবেন।
বন্ধুরা, এই মসজিদটির নাম হচ্ছে বায়তুল আমান জামে মসজিদ, যাকে স্থানীয়ভাবে গুঠিয়া মসজিদ নামেই সবাই চেনে। এটি বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এটি নির্মাণ করেন সর্দার শরীফুদ্দিন আহমেদ সান্টু।
প্রায় 2,10,000 শ্রমিক নিয়োগ করা হয় এই মসজিদটি নির্মাণ করার জন্য। 14.5 একর জমির উপর এই মসজিদটি নির্মাণ হয়। আর এই মসজিদটি নির্মাণ করার জন্য মাটি আনা হয়েছিল কাবা শরীফ, আরাফাত ময়দান, জাবালে রহমত আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থান থেকে। একসাথে প্রায় 1500 মুসল্লি নামাজ পড়তে পারে এই মসজিদের ভেতরে। আর ভেতর আর বাহির সহ প্রায় 8000 মানুষ নামাজ পড়তে পারে। আছে মহিলাদের জন্য নামাজ পড়ার আলাদা ব্যবস্থা। বলা হয় মসজিদটি নির্মাণ করার জন্য প্রায় 20 কোটি টাকা খরচ করতে হয়েছিল। 2003 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় 2006 সালে। বন্ধুরা, এই নান্দনিক মসজিদের ঠিক উল্টো দিকে আছে একটি দিঘি, যেই দিঘি থেকে সুন্দর এই মসজিদটি আবার দেখা যায়। পাড় বাঁধা এই দিঘিটির চারপাশে রয়েছে অনেকগুলো গাছ। বন্ধুরা, এই সুন্দর মসজিদটা দেখা আমাদের এখন শেষ। এখন আমাদের যাবার পালা। এখন আমরা সেই সুন্দর রাস্তা ধরে আবার চলে যাচ্ছি বরিশাল লঞ্চঘাটে। যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না, তাই আমরা আর কোথাও যাব না, সরাসরি লঞ্চে যেয়ে উঠব।
বন্ধুরা, গতদিন আমাদের অনেক বেশি পরিশ্রম হয়ে গিয়েছিল, তাই আমরা লঞ্চে এসে যে যার মতো হেমক টাঙিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল হয়ে গিয়েছে, আমরা সবাই উঠে গিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই লঞ্চটি সদরঘাট টার্মিনালে থামবে। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, সম্ভবত নারায়ণগঞ্জের আশপাশ দিয়ে আছি আমরা। বন্ধুরা, এখান থেকেই আমাদের এই বরিশাল ট্যুরটি শেষ হবে। সদরঘাটে আমরা নেমে যে যার মতো যার যার জায়গায় চলে যাব। আমি বাসায় আর যাব না, আমি এখান থেকে স্টুডিওতে যাব আজকে, তারপর একেবারে রাতের বেলা বাসায় যাব। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। এই ভিডিওটা এখানে শেষ করছি।